আসসালামু আলাইকুম। জনতাকে বলতে চাই, ভাই আমার কত পার্সেন্টেজ ভোট জামাতের আছে, কত পার্সেন্টেজ ভোট বিএনপির আছে, এগুলো আমার জানারও কোনো ইচ্ছা নাই, জানতে চাইও না। আমি আমি খালি একটা জিনিস জানতে চাই, এইবার কি দাঁড়িপাল্লা জিতবে কিনা, আপনার কাছে কি মনে হয়? দাঁড়িপাল্লা আইনা কি মাপা হবে কিনা দেশটাকে? দাঁড়িপাল্লা আইনা কি দেশকে সুযোগ দেওয়া হবে কিনা যে সুষ্ঠু নির্বাচন করার পরে আমরা সুস্থ থাকতে পারবো, মা বোনদেরকে সুস্থ থাকতে পারবো, আমরা চান্দাবাজির হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো, আমরা ওষুধ কোম্পানির হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো, সুচিকিৎসা ব্যবস্থা করতে পারবো, বাংলাদেশের সঠিক সড়ক ব্যবস্থা করতে পারবো, বাংলাদেশের দুর্নীতি দমন করতে পারবো, বাংলাদেশে ন্যায়পরায়ণ তৈরি করতে পারবো। হোক অল্প, কিন্তু হতে হবে। আজকে বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা চান কি গোলামি না আজাদি? না কি আপনারা চান যেভাবে আপনারা খেয়ে আসতেছেন তারা খেয়ে যাবেন? আজকের এই জায়গায় প্রশ্ন এসে হাদিভাইয়ের কথা মনে পড়ে। হাদিভাই বলতো হাদিভাই বলতো বাংলাদেশ এমন একটি দেশ হবে যে দেশে ইনসাফের রাষ্ট্র হবে। অ্যাটলিস্ট জামাত সেটা করতে পারবে আমি মনে করি। কিন্তু জামাতের অনেক ভুল হচ্ছে, আমি সেটা মনে করি। জামাত যা করবে সেটা দেখাই দিতে হবে। আমরা সড়কের ব্যবস্থার খারাপ, চিকিৎসা ব্যবস্থা খারাপ, কলেজের ব্যবস্থা খারাপ, নর্মাল লাইফের ব্যবস্থা খারাপ। আমরা চাই এই ব্যবস্থা উন্নতি করুক। জামাত কি আমাদের এই ব্যবস্থা উন্নতি করতে পারবে? প্লিজ, আপনারা বিদেশে থাকে, আমাদের কোনো লোভ নাই ভাই। আমরা বিদেশের মাটিতে বসে থাকি, আমাদের কোনো লোভ নাই। আমাদের লোভ একটাই, দেশের মানুষ সুস্থ থাকবে। আমাদের লোভ একটাই, বাংলাদেশের মানুষকে সঠিক ধারণা দিতে পারবো। আমাদের লোভ একটাই, বাংলাদেশের মানুষ বুক ফুলে হাঁটতে পারবে, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ সুন্দর মতন বেঁচে থাকতে পারবে। আমাদের লোভ হাজার হাজার মাইল দূরে থেকে আমাদের শুধু একটাই লোভ, বাংলাদেশের জমিনে বাংলার মাটিতে যেই ছেলেটি জন্মগ্রহণ করবে সেই ছেলেটি একটি সঠিক সুন্দর জীবনযাপন করতে পারুক, তার বাবাকে সুচিকিৎসা যেন সে পায় তার বাবার কাছ থেকে, এবং সে সঠিক শিক্ষাটা যেন পায় সেটা যেন ব্যবস্থা করতে হয়, অন্ন বস্ত্র বাসস্থানের জন্য কান্নাকাটি করতে না হয়, এই ব্যবস্থা করতে হয়। এগুলো আমরা চাই। আমরা হাজার বছর হাজার মাইল দূরে থেকে আমাদের দেশকে ভালোবাসি, আর দেশকে আগায় নেওয়ার আমাদের দায়িত্ব। আপনারা কি চান?